আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
উত্তর ত্রিপুরার কদমতলা থেকে ধর্মনগর সড়কের লোয়ার গেট এলাকায় রবিবার পানীয় জলের দাবিতে পথ অবরোধে বসেন বিষ্ণুপুর চার নম্বর ওয়ার্ডের বাসিন্দারা। টানা দু মাস ধরে জল না পাওয়ায় ক্ষুব্ধ গ্রামবাসীদের সঙ্গে অবরোধের নেতৃত্ব দেন প্রমীলা বাহিনী। খবর পেয়ে ঘটনাস্থলে গেলেও অবরোধ তুলতে ব্যর্থ হয় পুলিশ। পরবর্তী সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের হস্তক্ষেপে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। অবরোধের সড়কের দুপাশে দীর্ঘ যানজট সৃষ্টি হয় এবং চরম ভোগান্তির শিকার হতে হয় পথচারীদের।
জলের লাগে জল এখন দেখতে দেখতে দুই মাস হয়ে যায়, দুই মাস থেকে উপরেও হইতে পারে, কিন্তু আমরা জল পাই না।
কতদিন ধরে জল নাই এলাকাত?
জলের লাগি এখন পঞ্চায়েতে কইলেও পঞ্চায়েতে ওইটা কোনো এলাও করে না।
কাগজ কাগজ উগজ লিখিয়া দিছি আমরা,
আর আমরা এটা তো ইয়ে বিষ্ণুপুর চার নম্বর ওয়ার্ড।
কোন পঞ্চায়েত কোন পঞ্চায়েত এটা?
এখন তো আমরা এখন জলের লাগে এখন কত মানুষের ও বা ও যাও বস্তি যাও ওদিকে যাও, কত তুকায় তুকায় খাইমু। ছোট ছোট মানুষের ঘরে বাল বাচ্চা এটা স্নান করব না খাইব না, অত পানি কই থাকি তারা পাইব।
মাটির কুয়া আছে, মাটির কুয়াটাও শুকাই গেছে।
এর লাগি জলের প্রবলেম কারণে আমরা এই রাস্তা ব্লক করে দিছি।
কতদিন ধরে এলাকার জল নাই?
জল তো তো দুই আড়াই মাস চলি যায়, আর একদম কালী পূজা থাকিও মানে এর এইদিকে আর জলের কোনো সময় মিলে না।
তা প্রধান উদান জানাইছে নি? প্রধান জানাইছে নি?
এইটা আমরা কাগজ উগজ লিখিয়া দিয়ে আসছি আমরা, এটা কেউ আমরা কেউ দাঁড়াতে সাথে না।
জানানি হয়েছে, তারা বলে দিছে দিছে করিয়াও তো আমরা
যেখানে রাস্তা অবরোধ করছে এই রাস্তাটার নাম কিতা?
এটা লোয়ার গেট
আপনার নাম কিতা?
আর সবর।
আর হচ্ছে কি,
আমরা এখানে আমরা জল ফল কিছু পাই না, ঠিক আছে। এরপরে আমরা দিছি পঞ্চায়েতে দিছি, সব জায়গাতে আর কাগজপত্র দিছি, এরপর আমরা জল পাই না। আজ থেকে দুই থেকে তিন মাস আমরা জলের লাগে আমরা প্রবলেম, এই কারণে আমরা রাস্তাটা আটকাইছি স্যার।
আপনারা কোন পঞ্চায়েতের বাসিন্দা?
আমরা হইলো চার নম্বর ওয়ার্ড, বিষ্ণুপুর,
কোন পঞ্চায়েত? এই জায়গাটার নাম কিতা?
জায়গাটার নাম হইলো লালচড়া লোয়ার গেট।
আর যে রাস্তার উপর করছে অবরোধ, এই রাস্তাটা কইতে কই গেছে?
এই রাস্তাটা আগরতলা পর্যন্ত গেছে স্যার, এই রাস্তাটা আগরতলা পর্যন্ত গেছে। এরপরও আমরা এইটা করছি।
কত পরিবারে বসবাস আছে?
এইখানে আমরা আছি চল্লিশ না পঁয়তাল্লিশ, চল্লিশ পরিবার স্যার আমরা এখানে বসবাস করি।
তা প্রধান প্রধান জানাইছো তোমরা?
আমরা জানিছি স্যার, কিছু আমরা এখনো এত কম পাইছি না।
কিছু হয়েছে না?